Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার হাঁড়ির মধ্যে জলটা ভালো করে ফুটে গেছে। তো আজকে কি বানাবো এটাই ভাবছো না তোমরা? তো আজকে আমি বানাতে চলেছি মটন বিরিয়ানি। তো এখানে আমার জলটা ফুটে গেছে, আমি এখানে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। লবণটা দেওয়ার পর আমি এখানে লেবুর রস দিয়েছি আর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দেব। যেগুলো আছে প্লেটের মধ্যে রাখা ওগুলো আমি সব দিইনি। এখানে আমি দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর জায়ফল। এটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেবার পর আমি এখানে ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রাইসটা হয়ে গেছে সেভেন্টি ফাইভ পারসেন্ট। তো আমি এবার এটার মারটা ঝরিয়ে নেব। আমি এখানে বিরিয়ানিতে দেব বলে আলুগুলো ভেজে নেব বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণ ফুড কালার দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা চাইলে হালকা করেও ভাজতে পারো, যার যেরকম মনে হবে সে সেরকমভাবে ভেজে নিও। আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে বেরেস্তা ভাজার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, যেহেতু আমি বিরিয়ানিটা বানাবো দুজনের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমার বেরেস্তাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এই বেরেস্তাটা এবার তুলে নেব একটা প্লেটের উপরে, যাতে তেলটা ঝরে যায়। আমি এবার মাংসটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা আর তার সাথে একটু দিয়েছি আমি কসুরি মেথি। তো দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেবার পর পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। যেহেতু আমার মাটনটা ম্যারিনেশন করা আছে আগে থেকেই, তো এখানে আমি কিছু অ্যাড করব না। আমি এখানে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর দুটো টমেটোকে আমি বেটে নিয়েছি। ওটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের গন্ধটা বেরিয়ে যাচ্ছে।
তো এখানে আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এবার ম্যারিনেশন করা মাটনটা আমি এবার কড়াইয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে ভালো করে কষে যায় আর মাংসের যে একটা গন্ধ থাকে ওটাও যেন চলে যায়। আমি এখানে মটনটা ম্যারিনেশন করেছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ তেল, অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ বিরিয়ানির মশলা। তো এখানে আমার মাংসটা কষানো হচ্ছে, এখনও পুরোটা কষানো হয়নি, মাংস থেকে তেল ছাড়েনি। তেল ছাড়লে আমি একটু অল্প পরিমাণ জল দেব। এখানে আমার খাসির মাংসটা কষানো হয়ে গেছে। অল্প পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে আর একটু নরম করিয়ে নেব। তো এখানে আমি দমে বসাবার জন্য এবার একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতেই ভালো হয়। সবার প্রথমে একটু ঘি দিয়ে ভালো করে হাঁড়ির নিচেটাতে লাগিয়ে নেব, যাতে ভাতগুলো না আটকে যায় হাঁড়িটার সঙ্গে। তো সবার প্রথমে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ভাতটা। ভাতটা দেবার পর আমি এখানে অ্যাড করে দেব আলু। ভাতটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার এখানে আমি এক এক করে আলুগুলো সাজিয়ে দেব।
তো গাইস, আমার এখানে দম দেওয়া হয়ে গেছে। আমি এখানে পঁয়তাল্লিশ মিনিট দম দিয়েছি। দম দেওয়ার পর বিরিয়ানিটার এরকম অবস্থা হয়েছিল, এত সুন্দর ঝরঝরে হয়েছিল, আমি বুঝতে পারিনি যে এত সুন্দর হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি অল্প করে কেটে দেখাচ্ছি, তারপরে আমি পুরো হাঁড়ি থেকে ঢেলে তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলের ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দিও তোমরা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবে তোমরা যদি নতুন হয়ে থাকো। আর কমেন্টে জানিও যে আমার বিরিয়ানির রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো টাটা, বাই বাই। তো তোমরা সবাই ভালো থেকো।